একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে আবার। সবগুলা মুরগি এখন যাইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো আজকে শনিবার বিকেল টাইমে আমি ব্লগটা আরম্ভ করলাম। উড়োজাহাজটা যাইতেছে, উড়োজাহাজ দেখলে কিন্তু এখন আমার মনে একটা দূর দূর করে কাঁপ ওঠে। যখন আমি দ্বিতীয়বার সৌদি আরব যাই আমার তখন আপনার এই যে আপনার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি সিলেট, এটা সিলেট বিমানবন্দরে যাইয়া পৌঁছতেও পারি না, বলতেও পারি না নামটা কী নাম। ওইখানে যখন বিমান ল্যান্ড করবে এমন সময় মনে করেন ইয়া ঝড় উঠে গেছে আকাশে। তো এই ঝড়ের মধ্যে পড়ে গেছিলো গা। তখন যখন আমাদের প্লেনটা একদম নিচের দিকে ধাম করে নেমে গেছিলো, তখন আমার ভিতরে একটা বই এসে পড়ছিল। এই বইটা এখনও কাটে না। যখন উড়োজাহাজটা আমি দেখি তখনই আমার এই বইটা কাজ করে ভিতরে। আপনাদের ভাইয়া বলতেছে আবার ইনশাল্লাহ যাওয়ার একটা প্রোগ্রাম আছে, তো যদি হাসিল হয় তো আমাদের কাজ আছে, মনে করেন এই কাজগুলো হাসিল হয়ে সারলে তারপরে যাওয়ার একটা নিয়ত আছে। হায়াতে বাঁচলে আপনারা সবার দোয়া, তো ইনশাল্লাহ আবার আল্লাহর পাক জায়গায় যাব, নবীর দেশে যাওয়ার ইচ্ছা আছে। তো আমি কিন্তু আমার এই মোরগগুলা এই দেখতে পারছেন, আমার পাশাপাশি কিন্তু হাঁস ছিল, হাঁসগুলা বিক্রি করে দিছি, বিক্রি না আমার বাস্তিরে দিয়ে দিছি। আর হাঁসের একটা কমপ্লেন আসছে, তার জন্য এখন আমি নিজেও অসুস্থ, আবার কাকি একা বাড়িতে থাকবো, এজন্য মোরগও কিন্তু এখন আর বাড়াইতেছি না। আপনার ভাই আসাতে সব মুরগা মনে করেন মুরগগুলা জবাই দিয়ে খাওয়াইছি, তারপরে ডিমগুলা আপনার ভাইয়ারে সিদ্ধ করে করে খাওয়াইছি। আমার ডিম কিনতে হয়েছে না, আমি গ্রামে আসার পর থেকে আমার ডিম কিনতে হয়েছে না। এটাই অনেক মনে করেন আলহামদুলিল্লাহ অনেক ভাগ্যবান মনে করি। আমি মোরগ হাঁস মোরগ পালার পর থেকে আমার বড় হয়েছে পর থেকে আমার নিজের ঘরের ওই হাঁস মুরগার ডিম থাকে। তো নিয়ত আছে গরুও করার জন্য, এখন যেহেতু অসুস্থ এখন আর করবো না। তো সৌদি যদি যাই আবার তো তারপরে আইসা গরু কিনবো। গরু আমার অনেক শখের জিনিস, অনেক মানে আমার অনেক ইয়ার থেকেই শখ গরু পালার জন্য।
ভাল লাগে আমার কাছে। তো আপনার ভাইয়া বলছিল কিনা দেওয়ার জন্য এই বছর, আমি বলছিলাম, কইছে এখন না, দেখা যাক, তুমি একটু ধৈর্য ধরো আমারে বলছে। তো আপনার ভাইয়া তো গেছে গা, তো আমি আপনার ভাইয়া থাকতে যে কৃষিগুলো করছে দেখছেনই, শেয়ার করছি। আর কিন্তু আপনার ভাইয়া আইসা কিন্তু এই জায়গাটি মেরামত কইরা সুন্দর টিকা গুছাইয়া দিয়ে গেছে। এখন কিন্তু আমি মনে করেন এটি আরও গুছাইয়া নিতেছি। বাড়ির ভিতরে যেহেতু দেন এই পরিষ্কার করে এখন লাউয়ের মাছা দিয়ে দিছি। আমাদের এদিক দিয়ে মাছা বলে, আবার আঙ্গিও বলে। তো আর সিমের যে মাছাটা এটা উপরের দিকে দিয়ে দিছি। এখন নিচে যদি ছাটা দেয় তাহলে সিম গাছ কিন্তু অনেক জঙ্গলের মতন হয়ে যায়, অনেক বাউনের জায়গা লাগে। তার জন্য আমি এটা হুপ হুপ কইরা বাইস্তারে নিয়ে গতকালকের ভিডিওতে দেখছেন আমি ছাদের উপরে দিয়ে দিছি।
শীত শীত ভাব। আমার হাঁসগুলা বিক্রি করে দিছি।
তো এটা এইভাবে দেওয়াতে কীরকম লাগতেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
তো
তো আপনাদের সাথে আজকে কথা বলতেছি, বিকাল টাইমে ধরলাম ভিডিওটা, অনেক মানে ভাল লাগতেছে না, যেহেতু বাড়ির থেকে বাইরে পারতেছি না, কোথাও যাইতেও পারতেছি না, এমন এক সমস্যা, আমার বাড়িতেই থাকা লাগতেছে।
আকাশ এখন বাজে পাঁচটা ছয়ত্রিশ। আমি এই সিঁড়িটা দিছি ওঠার জন্য, ছাদে বাগান করবো তার জন্য।
কি করবো, এই বাড়ির ভিতরেই চারিদিকটার ভিতরেই থাকি। আর বিকাল টাইমে আমার মুরগ মোরগগুলা মনে করেন এই ডিরেক্ট গুছানো, আদার দোন, এই এগুলা নিয়ে একটু ইয়া থাকি, ব্যস্ত থাকি।
তো আমার এই মোরগগুলো আছে, কিছু মোরগ ডিম নিয়ে বসে গেছে।
এইভাবেই দিনটা কাইটা যায়।
তো এই যে লাউয়ের মাছা, সিমের জাংলাটা কিরকম হয়েছে দেখুন, সুন্দর হয়েছে নাকি?
তো এই যে পাশাপাশি বেগুনের চারা আমি বীজ বুনছিলাম, কাকি বুনছিল, আমার ঘরে বীজ আসছিল আগে। প্রথম দিক দিয়ে আমার দেখছেন বেগুনের চারাই না লাগাইছিলাম, ওই বেগুনের থেকে আমি বীজ রেখে দিছি।
বেগুন,
রাখার পরে এই বীজগুলো বোনার পরে আরেকবার ইয়া করছিলাম, যেহেতু বাড়িতে রং করছে তখন কিন্তু চারাগুলা মরিচের চারা ইয়ার চারা মইজা গেছে রং পরাতে।
বেগুনের চারাগুলো বেগুনের মরিচ।
তো এখন ইয়ে করার তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
বাড়িতে একদম গুছানো। দেখুন।
বিকেলের ব্লগ এটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।